জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম আবার এক নতুন প্রতিবেদন নিয়ে। দেখুন, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে এবং কিছু মানুষ আমাকে বলেছেন যে দাদা বা গুরুদেব, আমরা খুব সমস্যার মধ্যে আছি, আমরা অনেক মানে রোগে জর্জরিত হয়ে গেছি, কিন্তু আমরা কোনোরূপ কোনো সমস্যার সমাধান পাচ্ছি না। তো আমাদের অনেক ক্ষতি করতেছে, অনেক কিছু করছে, আমরা বহু জায়গায় গিয়েছি, বহু তন্ত্র মন্ত্র ক্রিয়া করেছি, কিন্তু কোনো রেজাল্ট পাইনি। তো সেই কারণে যদি আপনি আমাদের একটা বান দিয়ে সাহায্য করেন তাহলে খুব উপকৃত হই। তো সেই কারণে, অর্থাৎ মানব কল্যাণের কথা ভেবে এবং যিনারা শত্রুর দ্বারা জর্জরিত হয়ে সমস্ত কিছু হারিয়ে ফেলেছেন এবং কোনোরূপ কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি আবার এক নতুন প্রতিবেদন নিয়ে চলে এলাম। তো যিনারা আমার চ্যানেলে নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, সেখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বা কথা বুঝতে আপনার অসুবিধা হতে পারে, সেই কারণে বলবো টেনে বা স্কিপ করে দেখবেন না। আর যিনারা শিখতে চাচ্ছেন আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। তো অপরূপা তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। তো যে কথা আমি সবসময় আমার প্রতিবেদনে বলে থাকি, আজকেও একই কথা বলবো যে যখন আপনারা এই ক্রিয়াটি করবেন, ক্রিয়াটা সম্পূর্ণ বিশ্বাসের সহিত নিষ্ঠা হয়ে করবেন। আর যে জায়গায় বসে ক্রিয়াটি করবেন জায়গাটা ভালো করে শুদ্ধ করে নেবেন। আর যেখানে বসে ক্রিয়া করবেন সেই জায়গাটা পবিত্র করে আপনি নিজে শুদ্ধ পোশাক বা বস্ত্র পরে ক্রিয়াটি করবেন। ক্রিয়াটা আপনারা যে কোনো নির্জন জায়গায় করবেন। আর বিশেষ করে অমাবস্যা, পূর্ণিমা কিংবা শনিবার বা মঙ্গলবার আপনারা এই ক্রিয়াটি করতে পারেন। তো এই যে ক্রিয়াটা আমি আজকে আপনার দেবো, এটার নাম হচ্ছে সুচ বান।
এই বানটার নাম হচ্ছে সুচ বান। তো আমি বান কিভাবে প্রয়োগ করতে হয় আপনাদের বলে দেবো এবং মন্ত্রটাও দিয়ে দেবো। তো আমি আপনাদের জানেন, কোনোরূপ কোনো ফালতু জিনিস আমি দিই না, যেটুকু দিই মানব কল্যাণের স্বার্থে এবং প্রতিটা বিদ্যা গুরুমুখী বিদ্যা। তো আমি এই বিদ্যা আপনাদের দিচ্ছি। আর আমার একটা অনুরোধ আপনাদের কাছে, অবলা শিশু বা অবলা পশু পাখি বা কোনো গাছপালার উপরে প্রয়োগ করবেন না। আর অ্যাকচুয়ালি বান কোনো মানুষের উপর প্রয়োগ করা আদৌ কাম্য নয়। আর আপনারা প্রকৃত যদি আপনার কেউ ক্ষতি করে থাকে আর আপনি সেই সমস্যায় দীর্ঘদিন ভুগে থাকেন, তাহলে এটা আপনি প্রয়োগ করতে পারেন। আর প্রয়োগ করার আগে আপনারা ভালো করে জেনে বুঝে ক্রিয়াটি করবেন, কারণ ক্রিয়া করতে গিয়ে যদি আপনি কোনো ভুল ত্রুটি করেন, তার জন্য আমি বা আমার চ্যানেল কোনোরূপ দায়ী থাকিব না। তো সেই কারণে বলবো, তো আপনারা ভালো করে ভেবে চিন্তে ক্রিয়াটি করবেন। আর এই যে ক্রিয়াটা দিচ্ছি আমি, এটা কিন্তু খুব পাওয়ারফুল, শক্তিশালী। তো সেই কারণে আমি আপনাদের মন্ত্রটাও বলে দেবো এবং কিভাবে প্রসেসিং সেটাও বলে দেবো। তো চলুন, সুচ বান কিভাবে প্রয়োগ করা হয়। তো তার আগে আমি একটা কথা বলতে চাই। দেখুন, এই বান যখন আপনি প্রয়োগ করবেন, দেখবেন সেই ব্যক্তির সর্বশরীরে যেমন কাঁটা গাঁথে বা সূচ গাঁথে যেভাবে, সেইভাবে কিন্তু সর্বশরীর হবে। কিন্তু এটা যদি আপনি না 3 মাসের মধ্যে কাটান করতে পারেন, তাহলে কিন্তু কোনো সময় আপনি আর কাটান করতে পারবেন না। সেই কারণে বলবো যে আপনারা ভেবে চিন্তে ক্রিয়াটি করবেন। আর এই এত বড় শক্তিশালী বান, এই বান একবার যদি কোনোরূপ প্রয়োগ করে দেওয়া হয়, এ কিন্তু কাটান করা বা নষ্ট করা অসম্ভব ব্যাপার। তো সেই কারণে বলবো এই ক্রিয়াটি ভেবে চিন্তে কাজ করবেন। আর এই একবার যদি প্রয়োগ করেন, কোনো রূপ কোনো ডাক্তার কবিরাজ ধরতে হুট করে পারবে না এবং সর্বশরীর কাঁটার মতো কিটকিট করে গাঁথবে এবং অল শরীর যন্ত্রণা হবে। তো সেই কারণে বলবো যে আপনারা প্রকৃত যদি শত্রুর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে কিন্তু প্রয়োগ করবেন, আর অকারণে এগুলো প্রয়োগ করবেন না। এবার যেটা বলি আপনাদের, আমি প্রতিটা মন্ত্র আপনাদের দিই গুরুমুখী বিদ্যা, এবং প্রতিটি বিদ্যার ক্রিয়া করতে হলে গুরুর কিন্তু অনুমতির প্রয়োজন। তো সেই কারণে আমি বলবো, এই প্রতিবেদনটা আপনি 30 জনকে শেয়ার করে দেবেন, তাহলে আপনারা আমার অনুমতি পেয়ে যাবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। তো চলুন, সুচ বান কিভাবে প্রয়োগ করা হয় আমি আপনাদের বলে দিচ্ছি। তো সুচ বান যে আপনারা প্রয়োগ করবেন, তো প্রথমে আমি মন্ত্রটা বলছি। বিসমিল্লাহ রতসানে রহিম জা আলী পচপীর 25 জুতো ও সাকে মাহি আল্লাহ উল্লাহ উল্লাহ অসুর ইল্লা। এই মন্ত্রটা আপনারা 25 বার পাঠ করবেন। আর কিভাবে পাঠটা করবেন, প্রথমে মন্ত্রটা একবার বলবেন, একটা ফুঁক দেবেন, আবার একবার বলবেন, আবার একটা ফুঁক দেবেন। এইভাবে মন্ত্রটা 25 বার বলবেন, 25টা ফুঁক দেবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, 25 বার মন্ত্র বলা হয়ে গেলে আবার তিনটে কিন্তু ফুঁক দেবেন। দেওয়ার পর তিনটে থুতকুড়ি দেবেন। তো এইটা প্রয়োগ আপনি কিভাবে করবেন, একটা পাতি লেবু কিনবেন আর 25টা সূচ কিনবেন, আর কি কিনবেন, আতর। তো লেবুটা আপনার আগের দিকে রাখবেন, 25টা সূচ রাখবেন, আতর রাখবেন। একটা যে কোনো কাঠির মধ্যে একটু তুলো লাগিয়ে নেবেন, নিয়ে তা মন্ত্রটা বুঝতে পারছেন, প্রথমবার মন্ত্রটা বলবেন, একটা ফুঁক দেবেন, দ্বিতীয়বার বলবেন, আবার একটা ফুঁক দেবেন, তৃতীয়বার বলবেন, আবার একটা ফুঁক দেবেন। এইভাবে 25 বার মন্ত্র বলবেন, 25টা ফুঁক দেবেন, তারপর তিনটে ফুঁক দেবেন, তারপর তিনটে থুতকুড়ি দেবেন। তো এবার বিধি, আপনারা কি করবেন, একটা পাতি লেবু কিনে আনবেন এক দাম দিয়ে, আর 25টা সূচ আর আতর নিয়ে আসবেন। নিয়ে এসে কি করবেন, আপনি একটা কাঠের মধ্যে একটু তুলো লাগিয়ে নেবেন, নিয়ে প্রথমে মন্ত্র একবার বলবেন, আতরের মধ্যে কাঠিটা লাগাবেন, লাগিয়ে লেবুর মধ্যে দিবেন, দিয়ে সূচ গাঁথবেন। এইভাবে আপনারা 25 বার মন্ত্র বলবেন, 25টা সূচ গাঁথবেন। গাঁথার পর ওই সূচটা শেষে যেটা মারবেন সেটা কিন্তু আপনি তিনটে ফুঁক দেবেন লাস্ট, এবং তিনটে থুতকুড়ি দিবেন, দিয়ে কিন্তু গাঁথবেন। আর যতবার আপনি মন্ত্র বলবেন ততবার কিন্তু আতর আপনাকে লেবুর মধ্যে লাগাতে হবে। তো লাগিয়ে এইভাবে ক্রিয়াটি করলেন, করার পর এটা কি করবেন, হয় কবরস্থানে কিংবা শ্মশানে পুঁতে দিয়ে আসবেন। যদি আপনি দিয়ে আসতে পারেন তাহলে দেখবেন ওই ব্যক্তি যন্ত্রণা জ্বালায় ছটছট করছে। বিশ্বাস হচ্ছে না? একবার করে দেখুন, একবার করে দেখুন। কারণ আপনারা অনেক জায়গায় গিয়েছেন, অনেক কষ্ট ভোগ করেছেন, অনেক অর্থ নষ্ট করেছেন, কোনোরূপ কোনো রেজাল্ট পাননি। তো সেই কারণে বলবো আপনি অবশ্যই রেজাল্ট পাবেন, কিন্তু সম্পূর্ণ বিশ্বাসটা আপনাকে রাখতে হবে, কারণ বিশ্বাস না থাকলে আপনি কোনোরূপ কোনো ক্রিয়া করতে পারবেন না। আর যখন ক্রিয়া করতে বসবেন, বিশেষ করে আপনারা রাত্রি 12টার পর করবেন, কারণ নির্জন সময় ওটা। আর ধরুন আপনি ক্রিয়া করলেন, পাশ থেকে কেউ আপনাকে ডেকে দিল, সেখানে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে পারে। সেই কারণে বলবো, আপনারা নিরিবিলিতে কাজ করুন বা ক্রিয়া করুন, আর খুব ভেবে চিন্তে ক্রিয়াটি করবেন। তো আজ ছিল এটুকু, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়।